আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা জানব ঈদে মিলাদুন্নবী সম্পর্কে। আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আলোর মতো পথপ্রদর্শক। এই বিশেষ দিনে আমরা শুধু জন্মদিন পালন করি না, বরং তার সুন্নাহ অনুসরণ করি, চরিত্রে তার আদর্শ ধারণ করি এবং আল্লাহর প্রতি অনুগত্যের শিক্ষা গ্রহণ করি। ভাই ও বোনেরা, আপনারা কি জানেন এই দিনে আমরা কিভাবে নবীজির প্রতি ভালোবাসা প্রকাশ করতে পারি? চলুন একসাথে শিখি। আজকের ভিডিওতে আমরা দেখব নবীজির জীবন থেকে গুরুত্বপূর্ণ শিক্ষা, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দোয়া ও আমল এবং করণীয় ও বর্জনীয় বিষয়। চলুন শুরু করি।
ভাই ও বোনেরা, চলুন আমরা দেখি
আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
জীবন আমাদের জন্য কি শিক্ষা দিয়ে গেছে। আপনি কি জানেন, নবীজির জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল সত্যবাদিতা ও সৎ আচরণ। তিনি সর্বদা সৎ এবং ন্যায্য ছিলেন, যা আমাদের দৈনন্দিন জীবনে অনুসরণ করা খুবই জরুরি। দয়া এবং সহানুভূতি তার চরিত্রের অপরিহার্য অংশ। তিনি সবসময় অসহায় এবং দুস্থদের পাশে দাঁড়াতেন। ভাবুন তো, যদি আমরা আমাদের চারপাশে এই দয়া এবং সহানুভূতি আনতে পারি, তাহলে কতটা শান্তি এবং ভালোবাসা ছড়াতে পারি। ভাই ও বোনেরা, আপনি কি চেষ্টা করছেন এই গুণগুলো আপনার জীবনে আনার? চলুন একসাথে নবীজির পথ অনুসরণ করি। ভাই ও বোনেরা, ঈদে মিলাদুন্নবী আমাদের জন্য শুধু খুশির দিন নয়, বরং দোয়া, আমল ও ভালো কাজের শিক্ষা গ্রহণের দিন। আপনারা কি জানেন, সবচেয়ে বড় আমল হল দরুদ পাঠ করা? যখন আমরা বেশি বেশি দরুদ পাঠ করি, আল্লাহ আমাদের প্রিয় নবীর প্রতি ভালোবাসা এবং শান্তি দেন। এছাড়াও কোরআন তিলাওয়াত ও নফল নামাজ আমাদের আত্মাকে শক্তিশালী করে। ভাই ও বোনেরা, আমাদের উচিত গরিব ও এতিমদের সাহায্য করা। ছোট ছোট ভালো কাজ নবীজির
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
প্রতি ভালোবাসার প্রকাশ। আপনি কি এই ঈদে কোনো ভালো কাজ করেছেন? কমেন্টে জানাবেন। চলুন আমরা সবাই নবীজির সুন্নাহ মেনে ভালো কাজ করার চেষ্টা করি। ভাই ও বোনেরা, নবীজির প্রতি ভালোবাসা শুধু মুখে বলা যথেষ্ট নয়, সুন্নাহ মেনে চলা এবং চরিত্রে আদর্শ ধারণ করাই আসল ভালোবাসা প্রকাশের উপায়। পরিবার, বন্ধু ও সমাজে শান্তি ও ভালো কাজ করা, এটিও নবীজির প্রতি ভালোবাসা প্রকাশের উপায়। আপনারা কি কখনো চেষ্টা করেছেন ছোট ছোট কাজের মাধ্যমে নবীজির প্রতি ভালোবাসা দেখাতে? চলুন আমরা সবাই প্রতিদিন ছোট ছোট সুন্নাহ অনুসরণ করি। ভালোবাসা শুধু কথা নয়, কাজে প্রকাশিত হওয়াই আসল। ভাই ও বোনেরা, ঈদে মিলাদুন্নবী আমাদের শেখায় কি করণীয় এবং কি বর্জনীয়। করণীয়গুলো হল: এক, দরুদ পাঠ করা। দুই, নফল নামাজ আদায় ও কোরআন তিলাওয়াত করা। তিন, দান সৎকা করা এবং গরিব এতিমদের সাহায্য করা। চার, প্রতিদিনের জীবনে সুন্নাহ অনুসরণ করা। বর্জনীয়গুলো হল: এক, অপচয় করা এবং অপ্রয়োজনীয় কাজে ব্যস্ত থাকা।
দুই, অশ্লীলতা বা বিদাতের মধ্যে জড়িয়ে পড়া। তিন, নবীজির দেখানো পথের বিপরীত কাজ করা। আপনি কি চেষ্টা করছেন প্রতিদিন ছোট ছোট ভালো কাজের মাধ্যমে নবীজির পথ অনুসরণ করতে? চলুন আমরা সবাই একসাথে ন্যায়পরায়ণ ও সদয় জীবনযাপন করি।
ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা শিখলাম ঈদে মিলাদুন্নবী সম্পর্কে, নবীজির জীবন থেকে গুরুত্বপূর্ণ শিক্ষা, দোয়া ও আমল এবং করণীয় ও বর্জনীয় বিষয়গুলো। আপনারা কি এই শিক্ষা অনুসরণ করার চেষ্টা করবেন? চলুন আমরা সবাই নবীজির পথ অনুসরণ করি এবং প্রতিদিন ছোট ছোট ভালো কাজের মাধ্যমে তার প্রতি ভালোবাসা প্রকাশ করি।
যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি ভবিষ্যতের সকল ইসলামিক ভিডিও মিস না করেন। ভাই ও বোনেরা, আল্লাহ আপনাদের সবাইকে সফলতা এবং নবীজির সুন্নাহ অনুসরণের শক্তি দান করুন।
আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ও বারাকাতুহু।